প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। ক্লাস নাইন, টেন এবং এসএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের জন্য আজ ক্লাস হবে জীববিজ্ঞান অধ্যায় দুই, জীবকোষ ও টিস্যু। এই জীবকোষ ও টিস্যুটা অনেক বড় একটা চ্যাপ্টার। এটা থেকে প্রশ্ন হয়, অনেক প্রশ্ন হয়। তার মধ্যে থেকে যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো যেগুলো বেশি আসে আমি সেগুলো নিয়ে আলোচনা করতেছি। তো দেখো, তোমাদের এই অধ্যায়টা থেকে আমি টিস্যু নিয়ে একটা ক্লাস করছি। এই ক্লাসটা তোমরা আমার ইউটিউব চ্যানেল শাওন একাডেমিতেই পেয়ে যাবা, ওখান থেকেই দেখে নিও। আর আজ তোমাদের ক্লাস হবে মাইটোকন্ড্রিয়া গঠন। এই টপিক্সটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন, চিত্র সহ বর্ণনা। তো এই মাইটোকন্ড্রিয়া গঠনের মধ্যে তোমার প্রথমে চিত্রটা কিভাবে আঁকবা আমি একটু বলে দেই, তোমরা দেখো একদম সহজভাবে। বায়োলজিতে কিসের কঠিন চিত্র? কেন আমরা হচ্ছে বায়োলজিকে এত ভয় পাই যে চিত্র আঁকতে পারবো না? একদম ইজিভাবে দেখো কিভাবে চিত্রটা এঁকে ফেলবা। দেখো, প্রথমে একটা ঝিল্লি দিয়ে নিবা, বাইরে গোল করে একটা ঝিল্লি দেওয়ার পরে ভিতরে এই যে এখানে একটা টান দিবা গোল করে, এখানে একটা গোল করে টান দিবা। দেওয়ার পর এখানে আমি তিনটা দিছি এরকম, এই যে এদিকে দুইটা, এই যে তিনটা, এদিকেও তিনটা দিছি, এদিকেও তিনটা। তোমরাও তিনটা দিতে পারো, বেশিও দিতে পারো, সমস্যা নাই। কিন্তু এদিকে যতটা দিবা ওইদিকেও অতটা টান দিও, তখন চিত্রটা সুন্দর হবে। তাহলে তিনটা করে দিছি, মাঝখানে যে ফাঁকাগুলো রাখছি এই রাখাগুলো এরকম গোল করে দিব, এরকম করে গোল করে দিব, এরকম গোল করে দিব। দেওয়ার পর এই গোল করে দেওয়ার পর এইগুলোর নামগুলো এরকম সুন্দর করে গোল গোল ছোটো অংশ দিব। দেওয়া শেষ। এখন যে এগুলোর নাম চিহ্নিত করব, চিহ্নিত করার সময় বাইরে যেটা দিলাম সেটার নাম ঝিল্লি, আর ভিতরে যে খাঁজ দেখো এরকম খাঁজ, অর্থাৎ আমার যে হাতে আঙ্গুল দেখো, এই আঙ্গুলের মধ্যে দেখো খাঁজ আছে না, তোমাদের হাতেও এরকম দেখবা যে হাতে আঙ্গুলে খাঁজ আছে। এই যে খাঁজ, অর্থাৎ আঙ্গুলের মধ্যে যে খাঁজ সৃষ্টি করছে, এই খাঁজটার নাম হচ্ছে ক্রিস্টি। এই খাঁজটার নাম ক্রিস্টি। আর এই ক্রিস্টির গায়ে অর্থাৎ দেখো বৃন্তযুক্ত গোল গোল অংশ আছে, এই গোল গোল অংশগুলোর নাম অক্সিসোম অথবা অক্সিজোম। এই যে অক্সিসোম অথবা অক্সিজোম। তারপর এই যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে স্তর আছে, এই স্তরটার নাম হচ্ছে ম্যাট্রিক্স। মাইটোকন্ড্রিয়ার ভিতরে স্তরের নাম ম্যাট্রিক্স। আর তো বাকিগুলোর নাম বলেই দিছি। তারপর চিত্র আঁকা শেষ, চিত্র নিচে নাম দিলা যে চিত্র মাইটোকন্ড্রিয়া। তারপরে বর্ণনা লেখা শুরু করবা। কিভাবে বর্ণনা লিখবা? লিখবা যে মাইটোকন্ড্রিয়া বর্ণনা নিচে দেওয়া হলো, চিত্র আঁকলা। তারপরে লিখবা যে আমরা জানি যে শ্বসনে যে গুরুত্বপূর্ণ অঙ্গাণু, শ্বসনের যে গুরুত্বপূর্ণ অঙ্গটা অঙ্গাণুটা সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়ার বাইরে একটা ঝিল্লি থাকে, আর এই মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে আঙ্গুলের মতো খাঁজ থাকে, এই খাঁজটার নাম হচ্ছে, অর্থাৎ খ্রিস্টি যে খাঁজ সৃষ্টি করে খাঁজটার নাম ক্রিস্টি।
আর এই ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত কিছু গোলাকার অংশ থাকে, এই অংশগুলোর নাম হচ্ছে অক্সিসোম অথবা অক্সিজোম। আর মাইটোকন্ড্রিয়ার ভিতরে স্তরটার নাম ম্যাট্রিক্স। আর আমরা জানি যে শ্বসন, যেহেতু শ্বসনে গুরুত্বপূর্ণ অঙ্গাণুটাই মাইটোকন্ড্রিয়া, সেহেতু শ্বসনের ধাপ জানি চারটা। শ্বসনের ধাপ চারটা, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, একটা গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস, তারপর হচ্ছে acetyl CoA, acetyl CoA, acetyl CoA, একটা ক্রেবস চক্র, ক্রেবস চক্র, আরেকটা ইলেকট্রন প্রবাহ, ইলেকট্রন প্রবাহ তন্ত্র। শ্বসনের চারটা ধাপ, একটা গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এই চারটার মধ্যে তোমাদের বইয়ে একটা ভুল দেওয়া আছে, সেটা হচ্ছে যে বলে দিচ্ছে যে গ্লাইকোলাইসিস বাদ দিয়ে এই তিনটা ধাপেই মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয়। এই জিনিসটা ভুল দেওয়া আছে, তোমরা সবাই এই জিনিসটা ঠিক করে নিবা। বর্ণনা লেখার সময় লিখবা যে গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে এই দুইটা বাদ দিয়ে, প্রথম দুইটা বাদ ধাপ বাদ দিয়ে, অর্থাৎ গ্লাইকোলাইসিস ও এসিটাইল কোয়ে বাদ দিয়ে ক্রেবস চক্র ও ইলেকট্রন প্রবাহতন্ত্র মাইটোকন্ড্রিয়া সম্পন্ন হয়। যেহেতু ক্রেবস চক্রের মধ্যে আমরা জানি ক্রেবস চক্রের মধ্যে অনেক শক্তি থাকে, অর্থাৎ ক্রেবস চক্র শক্তি উৎপাদন করে, অনেক শক্তি উৎপন্ন করে, অর্থাৎ এটা কি শক্তিশালী, যে আমি অনেকজন যুদ্ধ করতেছো, আমি একাই ওখানে গেলাম, অর্থাৎ তোমার কোনো বন্ধু আসলো, এসে বলল আয় তুই আয় দেখি কে পারি। তো এই ক্রেবস চক্র বলতেছে আয় আমি বেশি পারবো, আমার শক্তি বেশি। এই ক্রেবস চক্রটার শক্তি বেশি, শক্তি উৎপন্ন করে, অর্থাৎ শক্তি উৎপাদন করে। তার যেহেতু এই ক্রেবস চক্রটা শক্তি উৎপাদন করে এবং এই ক্রেবস চক্রটাই মাইটোকন্ড্রিয়ার মধ্যে আছে, এ কারণেই মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র অথবা পাওয়ার হাউস বলে, কোষের পাওয়ার হাউস বলা হয়। তাহলে এখান থেকে তোমরা একটা ক্ষয়েরও প্রশ্ন পেয়ে গেলা যে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, ব্যাখ্যা করো। সেখানে কি লিখবা যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রেবস চক্র থাকে, আর আমরা জানি ক্রেবস চক্রে শক্তি উৎপাদন হয়, আর এ কারণেই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়।
তাহলে তোমাদের খ পেয়ে গেলা, আর গয়ের বর্ণনা তো লিখে ফেললাম এভাবেই। তো বর্ণনাটা সুন্দরভাবে হয়ে গেল। তোমাদের যদি এই বর্ণনাটাতে কোনো সমস্যা থাকে, লিখতে না পেরে থাকো, তাহলে আমার এই ফেসবুক পেজ শাওন একাডেমিতে সুন্দর করে বর্ণনাটা দেওয়া আছে, তোমরা ওখান থেকে সবাই দেখে নিবা। তো আর দেখো, যে কোনো তোমাদের যে বায়োলজির অনেক চিত্র আছে, আরও অনেক টপিকস আছে, তোমাদের কোনো বায়োলজিতে কিসের ভয়, কোনো ভয় নাই। সুন্দরভাবে সহজভাবে সবগুলো চিত্র আমার ক্লাস ভিডিওতে থাকবে, তোমরা সবাই দেখে নিবা। তোমাদের যদি এরকম কোনো চিত্রের সমস্যা হয় তোমরা আমার কমেন্ট বক্সে লিখো, আমি তোমাদের সেরকম আরও অনেক বায়োলজির চিত্র আছে সেগুলো লিখে দিব। আর তোমরা আমার নিয়মিত ক্লাস পেতে এই শাওন একাডেমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করবা।